জানে।
বাজার আসলে আমি তো ওইগুলা পছন্দ করি না, যে পানির দর, শরবতের দর, শরবতের দরে পানি, এগুলা পছন্দ না।
আচ্ছা
প্রকৃত ভালো গরুর দাম সবসময় ভালো।
আচ্ছা, আমি এই কথাটা বারবার দর্শকদের বোঝানোর চেষ্টা করি যে আমি গেরস্ত, আমার কাছে 20 কেজির একটা গাভী আছে, এখন আমি এইটার থেকেই প্রতিদিন আমার 1000 টাকা ডেইলি 50 টাকা লিটারে বিক্রি করলেও ইনকাম হচ্ছে।
হ্যাঁ জি, হ্যাঁ,
আমি কিন্তু ন্যায্য দাম না পাওয়া পর্যন্ত এই গরুটা ছাড়বো না।
না না, আর 5 থেকে এখন ইউটিউবের টাইমে এসে 5 থেকে 10 জন একটা গরু দেখার পর তারপর গৃহস্থ গরু বিক্রি করে।
পানির দামে কি দিতে পারবো? আচ্ছা, তাহলে
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 23শে ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে মন্ডল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক ডাক্তার মমিন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। উনি মূলত আসলে জার্সি গাভীগুলো নিয়ে বেশি কাজ করে, এর পাশাপাশি ফ্রিজিয়ান কিনলে কিন্তু খুব হাই কোয়ালিটির ফ্রিজিয়ান গরু উনি কালেকশন করে থাকে এবং ওনার খামারে যতগুলো গাভী উনি লালন পালন বা বিক্রির জন্য কেনে সবগুলোই কিন্তু হাই কোয়ালিটির গাভী, যার ধারাবাহিকতা আমার পিছনে দেখতে পাচ্ছেন। বেশ সুন্দর সুন্দর কিছু গাভী সারিবদ্ধ করে সাজানো হয়েছে। গাভীগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে বর্তমানে মমিন ডাক্তার ভাইয়ের বেচা কেনা এবং ওনার খামারের গাভীগুলোর বাজার কেমন যাচ্ছে। যে যেখান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই,
ব্যবসা কেমন?
আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, কালেকশন নিয়ে আমি কিছু বলবো না, কারণ আপনার আগাগোড়া একই কালেকশন। এ সপ্তাহে কেমন কালেকশন করছেন?
আসলে মূলত আমি সবসময় জার্সি নিয়ে কাজ করি, জার্সিগুলো মিলাতে পারতেছি না।
আচ্ছা,
মানে বিগত গভর্নমেন্টের আমল থেকে আমাদের এখানে সার সংকটের কারণে বীজও সংকট হয়ে গেছে।
আচ্ছা,
এজন্য আমার তারপরেও কোয়ালিটিফুল বাঘাবাড়ি আমাদের চিরপরিচিত যেটা, হ্যাঁ বাঘাবাড়ি জার্সি কালেকশন করছি।
তিনটা তো দেখতেছি। আচ্ছা,
আর একটা বড় বিগ সাইজের জার্সি আছে, ওটা এক ভাই নিচে তো ওটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে তো, এটা দেখারও সুযোগ হলো না।
তারপর লাস্টে দেখাই দেবো না, আজকে তো এক ভাই আসবে।
আচ্ছা, এই সপ্তাহে টোটালি জার্সি কতগুলো আছে?
এখন জার্সি রেডি হয়েছে 3টা, আরও 4টা আছে, ওগুলো এখনো ফুল রেডি হয় নাই, রেডি এখানে বাচ্চা সহ জার্সি আছে, প্রেগনেন্ট আছে।
রেডি হয় নাই। এখানে কি বাচ্চা সহ জার্সি আছে? আচ্ছা, এগুলো তো সব সুইজারল্যান্ড বীজের আমাদের বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
এগুলো সুইজারল্যান্ড ফিজিয়ান আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
আচ্ছা, এছাড়া আর কি কি কালেকশন দেখাবো?
এছাড়া হলস্টাইন ফিজিয়ান আছে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি Doctor Abdul Momin, PC doctor, Dashuria, Ishwardi, Pabna.
আচ্ছা, দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে কত সময় লাগে?
সর্বোচ্চ 2 মিনিট।
আপনার চেম্বারও তো ওখানে নাকি?
চেম্বার ওখানেই।
সেবা দেন কখন?
সেবায় ফাঁকে যতটুকু সময় পাই।
আচ্ছা, হাইয়ের মধ্যে কত দামের গাভী আছে আজকে?
আমার এখানে জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, সর্বোচ্চ নিম্নে আছে 250 আর উপরে আছে 340।
সর্বোচ্চ কত দামের কত লিটারের গাভী আছে? গাভীর বাজার নিয়ে কিছু বলতে চান? আপনি কিন্তু সবার চেয়ে ব্যতিক্রম প্রতিবেদন করেন, এটা দর্শকও জানে।
বাজার আসলে আমি তো ওইগুলা পছন্দ করি না, যে পানির দর, শরবতের দর, শরবতের দরে পানি, এগুলা পছন্দ না।
আচ্ছা
প্রকৃত ভালো গরুর দাম সবসময় ভালো।
আচ্ছা, আমি এই কথাটা বারবার দর্শকদের বোঝানোর চেষ্টা করি যে আমি গেরস্ত, আমার কাছে 20 কেজির একটা গাভী আছে, এখন আমি এইটার থেকেই প্রতিদিন আমার 1000 টাকা ডেইলি 50 টাকা লিটারে বিক্রি করলেও ইনকাম হচ্ছে।
হ্যাঁ জি, হ্যাঁ,
আমি কিন্তু ন্যায্য দাম না পাওয়া পর্যন্ত এই গরুটা ছাড়বো না।
না না, আর 5 থেকে এখন ইউটিউবের টাইমে এসে 5 থেকে 10 জন একটা গরু দেখার পর তারপর গৃহস্থ গরু বিক্রি করে।
পানির দামে কি দিতে পারবো? আচ্ছা, তাহলে আজকে দুইয়ের নিচে গাভী হবে কি?
2-এর নিচে গাভী নাই।
উপরে কত আছে?
আমার ধরেন 250 প্লাস থেকে শুরু হবে,
আচ্ছা, 250 থেকে শুরু, উপরে।
উপরে 3 প্লাস আছে।
তো চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মমিন ভাই বিগ সাইজের একটা বিস্কুট কালারের গাভী গরু নিয়ে আসলেন। এ জাত কি চেনানো লাগে?
যা আসলে গরুর জগতের যারা, তারা এই গরুর লাইনের লোককে চিনানো লাগবে না।
গরুর লাইনের লোকদের চেনানো লাগবে না। আচ্ছা, এটা সুইজারল্যান্ড ব্রিজের।
এই সুইজারল্যান্ড বীজের আমাদের মিল্কভিটার জার্সি,
আচ্ছা, দাঁতে কয়টা জার্সিটা?
দাঁতে 2 দাঁত, মাত্র 2 দাঁত, ফার্স্ট টাইম প্রেগনেন্ট অবস্থা আছে।
মাত্র 2 দাঁত, ফার্স্ট টাইম নাকি? একটু চামটাম দেখাবেন না, ওই দেখেন ভাঁজ হয়ে আছে টিস্যুর মতো।
চাম টাম সব কিছু A to Z ভিডিওতে দেখে নে, বিন্দু পরিমাণ
আচ্ছা, একটু মাথায় ক্যামেরাটা ধরেন দেখাই। কান, মাথা, শিঙা সব 100 100, এবং জার্সির দুই শিঙের মাঝখানে কিন্তু ঝুঁটি থাকতে হয়, যেগুলো পার্সেন্ট বেশি, কানে লোম থাকতে হয়, আর এই যে মাথার এই চোখের নিচের অংশে কালো থাকতে হয়।
সব 100 100। হ্যাঁ ঝুটিও আছে, হ্যাঁ পার্সেন্ট বেশি, হ্যাঁ কানের লোম আছে, হ্যাঁ কালো থাকতে হয়, দাঁতে 2টা।
আচ্ছা, দাঁতে হচ্ছে দুইটা, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
কতদিন সময় লাগবে আর বাচ্চা হতে?
এটা এখন জার্নি করতে পারবে, এখনো 20 প্লাস টাইম আছে আর কি, 20 দিন প্লাস টাইম আছে।
এখনো 20 দিনের মতো সময় আছে। আচ্ছা, জার্নি করবে সারা বাংলাদেশ।
একদম সারা বাংলাদেশ জার্নি করবে,
আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখাবো, এগুলো কি সব ভরবে?
এ সব ভরবে একদম রেকটামের দাঁড় থেকে ধরেন একবারে একবারে ঠেলতে ঠেলতে জায়গা করবে।
আচ্ছা, এগুলো তো ঠেলতে ঠেলতে জায়গা করবে নাকি? আচ্ছা, বাট জরায়ু।
বকনা হিসাবে কত সুন্দর কোয়ালিটি না, একদম ঠান্ডা, একদম বাঁট জড়ায় সব কিছু গ্যারান্টি সব।
আচ্ছা, এগুলো তো পরের ল্যাকটেশনে আরো বডি বড় হয়ে যাবে নাকি?
এই পরের ল্যাকটেশনে তো অনেক বড় হয়ে যাবে, এর পালানটা আরো সুন্দর হবে, গরু আরো তৈরি হবে।
আচ্ছা, তো আপনি তো জার্সি নিয়ে কাজ করেন, এগুলো প্রথম ল্যাকটেশনে কত লিটার দুধ দেওয়ার ধারণ ক্ষমতা আছে এর মধ্যে, এর জাতের মধ্যে?
প্রথম ল্যাকটেশনে ধরেন ওই 20-এর আশেপাশে হয়, 1 কেজি ওই পারে না 1 কেজি এই পারে, হ্যাঁ 18, 19, 20, 21 এরকম দুধ দেবে, এর মধ্যে থাকবে প্রথম ল্যাকটেশন।
আচ্ছা, 18-20 কি দুধ দিবে ইনশাল্লাহ, এর মধ্যে থাকবে। আচ্ছা,
দ্বিতীয় ল্যাকটেশনে এগুলো 25 ক্রস করবে।
25 ক্রস করবে।
জি, দাম এসে আসলে ওই এক একজন এক এক রকম মন্তব্য করে, এরা যার পছন্দ হবে সেজন্য ফোন দেয়।
দাম কত চাচ্ছেন? না, দাম তো আপনার ফ্লাশ করতেই হবে। আমি প্রতিবেদনে আসছি, এমনি এমনি কি চলে যাব দাম না বললে? এগুলো বাজে কমেন্ট করে।
এটা তাহলে দাম একবারে বিক্রির কথা বলে দেই, এটা দাম পড়বে 3,40,000,
আপনি চান, আপনি হ্যাঁ বলেন। 3,40,000 টাকা ফার্স্ট ল্যাকটেশনের 100 বিডের একটা জার্সি,
3,40,000 ফার্স্ট ল্যাকটেশন, 100 একদম 100 100ই।
বাচ্চা দেওয়ায় যারা নিতে চায়।
এটা 221 নাম্বার বীজের ইয়ে বুলের বাচ্চা।
বুলের বাচ্চা। আচ্ছা
এর বাবা কিন্তু নাই, এ অনেক আগে মারা গেছে।
আচ্ছা, দেখেন নাভি কম্বল কিছু নাই, মাজাটা কতটা ভারী।
কিছু নাই।
তাহলে দাম 300, বাট জরায়ু আপনার, বাচ্চা দেওয়াই নেব, সুযোগ আছে।
340 বাট জড়াও আমার, আর বাচ্চা দেওয়া দিতে পারবো, সমস্যা নেই।
টাকা পয়সা কিভাবে দেবো?
হ্যাঁ সুযোগ আছে। টাকা পয়সা হয়তো ব্যাংকের মাধ্যমে দিবে টাকা পয়সা।
বায়না করলেই তো হবে।
হ্যাঁ বায়না করলে হবে।
চলেন 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে মঈন ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটাও কিন্তু মনে হচ্ছে দেখে জার্সি, এর সিমটম কালার কি মনে হয়?
এই গরুটা দেখেও যদি পার্সেন্টেজ এক একটার এক এক রকম, এটা আর একটা বীজের গরু, এটা আর একটা বীজের গরু, দুইটাই জার্সি এবং দুইটাই আমাদের বাঘাবাড়ির 100% মিল্ক ভিটার জার্সি।
পার্সেন্ট কোনটার বেশি, একের বেশি না দুইয়ের বেশি? এক এক রকম। আচ্ছা আচ্ছা, মিল বিটারের জার্সি। এর দাঁত কয়টা?
এর দাঁত 4 দাঁত থেকে মাত্র 6 দাঁত হলো, খিল আছে দুই পাশে, নতুন 6 দাঁত।
খিল আছে তো দুই পাশে নাকি? নতুন 6 দাঁত। আচ্ছা, কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় ল্যাকটেশন। এর যে কোয়ালিটি, হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট অবস্থায় আছে, দেখেন না।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। রেকর্ড জানা আছে কি?
হ্যাঁ রেকর্ড জানছে, প্রথম ল্যাকটেশন 19 কেজি দুধ মারছে।
একটু নেড়ে চেড়ে দেখানো যায়?
হ্যাঁ লেড়েছে অবশ্যই দেখানো যায়, দেখানো যাবে না কেন?
একটু ভ্যান ট্যান চাম টাম।
ভ্যান ট্যান চাম দেখেন না, এই এই চামড়ার জার্সি কয়টা মিলাতে পারে?
আচ্ছা, একেবারে পাতলা।
কোনো রকম বিন্দু পরিমাণে ক্রস নেই।
আচ্ছা
এর মা নানি এ সবগুলো জার্সি ছিল।
আচ্ছা,
আমি একদম খোদ গৃহস্থ বাড়ি থেকে কালেকশন করে নিয়ে আসি। দেন দিল কি, এর রেকর্ড ফার্স্ট ল্যাকটেশনে 19 কেজি দুধ মারছে, তো এবার আশা করা যায় 22-23 থাকবে আশা করি।
রেকর্ড কত এর ফার্স্ট ল্যাকটেশনের? আচ্ছা, মানে 20 ক্রস করবে তাই তো?
20 ক্রস তো করবেই।
বাট জরায়ু
বাট জরায়ু 100% গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। একটু চাম পিছনের দেখি ওলানের।
পিছনে চাম আর কি দেখবেন, দেন এক সব ভরে যাবে রে, পোশাক পায়খানা ওলানে পড়বে,
আচ্ছা, এগুলো সব ভরে যাবে, তাহলে তো পোশাক পায়খানা সব আপনার ওলানে পড়বে। আচ্ছা, এগুলো তাহলে 20টা কি গ্যারান্টি দিয়ে বিক্রি করা যাবে ভাই?
একবারে গ্যারান্টি, 100 100 গ্যারান্টি 20টা দুধ।
যারা বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চায় তাদের জন্য?
হ্যাঁ বাচ্চা দেয় দুধ দেখে নেবে। আপনি কি কোয়ালিটি দেখেন না, এই কান আছে 3 ইঞ্চি কান, কানে অসংখ্য পশম।
আচ্ছা, জার্সি কিন্তু বডির সাথে দুধ হয় না, পার্সেন্টের সাথে হয়।
হ্যাঁ বডির সাথে দুধ হয় না, এর পার্সেন্টেজের সঙ্গে দুধ হয়।
আচ্ছা, তাহলে 20টা গ্যারান্টি।
ভ্যান হ্যাঁ 20টা গ্যারান্টি।
ভ্যান ট্যান একটু দেখান।
একবারে ভ্যান পাইপগুলো দেন না, কি ভ্যান পাইপ সেই সুন্দর,
আচ্ছা, নিচের একটু ভ্যান ট্যান দেখাই, এই দেখেন হেভি মোটা ভ্যান,
দেন না ভ্যান পাইপগুলো দেন।
বাটগুলো তো ছাক্কা বাট নাকি?
হ্যাঁ বাটগুলো একদম ছাক্কা বাট।
আচ্ছা, এসে
এই জার্সি তো সহজে কেউ দেখাতে পারবে না, দেন না কি জার্সি।
আচ্ছা, ফাটায় নেওয়ার ব্যবস্থা আছে তো নাকি? বাট ফাটায় যদি কেউ কিনতে চায়।
হ্যাঁ ফাটাই, হ্যাঁ ফাটাই নেবে, হ্যাঁ এরকম নিয়ে নেবে, সমস্যা নেই।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম বিক্রির কথা বলে দিই, একবারে ছোট্ট কথা বলে দিই, এটার দাম পড়বে একবার বিক্রির কথা 2,45,000, 2,45,000 একবার ফিক্সড দাম।
ছোট্ট করে, ছোট্ট করে বলেন। একবারে 2,45,000 ফিক্স দাম। চলেন আমরা 3 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে একটা আনকমন প্রিন্টের বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন, কালার বিস্কুট, তবে প্রিন্ট হচ্ছে বাংলা লিঙ্ক।
হ্যাঁ এটা বাংলা লিঙ্ক প্রিন্টের জার্সি, অনেকে কোরিয়ান জার্সি বলে।
আচ্ছা আচ্ছা, আসলে কি জাত?
আসলে এটা জার্সির মধ্যে একটা জাত, এর প্রিন্টটা বাংলা লিঙ্ক প্রিন্টের মধ্যে এই জাতটা একটু কম কম মেলে আর কি, এই কালারটা কম মেলে।
কম মেলে, মানে এই কালার কম মেলে। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে 4 দাঁত থেকে সবেমাত্র 6 দাঁত হলো, হ্যাঁ নতুন 6 দাঁত।
আচ্ছা, নতুন 6 দাঁত, খিল আছে।
হ্যাঁ খিল আছে, আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় ল্যাকটেশন।
আচ্ছা, কত নম্বর বাচ্চা দিবে?
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আচ্ছা, পেটে বাচ্চা। আচ্ছা, কত মাসের গাভীন এটা?
এটা এখনো 20 দিন মতো টাইম আছে, আরও 20 দিন টাইম আছে।
আরো 20 দিন। সেফ জার্নি দিবে, সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ সে জার্নি দিবে, সারা বাংলাদেশ যাবে।
কেউ যদি বাচ্চা বের করে নিতে চায় কোনো সমস্যা নাই।
হ্যাঁ বাচ্চা বের করে নিবে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই ক্ষেত্রে বায়না বাড়তি কিভাবে করতে হবে?
বায়না বাড়তি শেয়ার দিকে পছন্দ হলে বায়না করবে, আমি যদি বাচ্চা বের করে নিতে চাই বাচ্চা বের করে নিবে, আর যদি
আচ্ছা, সীমিত কিছু বায়না করলে কি বাচ্চা বের করে দিবেন?
না 50% বায়না করতে হবে, অর্ধেক দিয়ে দিতে হবে।
অর্ধেক দিয়ে দিতে হবে। 2 লাখ হলে 1 লাখ, 3 লাখ হলে 1.5 লাখ।
হ্যাঁ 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 1.5 লাখ।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলা 21-22 দুধ দিবে, 21 থেকে 22টা দুধ দিবে।
21 থেকে 22টা দুধ দিবে। আচ্ছা, এই প্রথম ল্যাকটেশনেই?
না না এটা দ্বিতীয় ল্যাকটেশন, সেকেন্ড ল্যাকটেশন।
ওই যে এটা তো সেকেন্ড ল্যাকটেশনের গাভী।
হ্যাঁ এটার দাম বিক্রির কথা বলে দিই একবারে ছোট্ট করে, এটার দাম পড়বে 260, 2,60,000।
দাম কত? ছোট্ট করে বলে দেন। 2,60,000। আচ্ছা, 2 আর 3 জোড়ায় নিলে একই বডি, কোনো সুযোগ?
একে বডি আমার কাছে 4টা গরু নিলে গাড়ি ভাড়া ফ্রি, আর 2টা 3টা সুযোগ নেই।
দুধও কাছাকাছি, 2টা 3টায় সুযোগ নাই,
যদি কেউ 2টা নেয় সারা বাংলাদেশ আমি হাফ গাড়ি ভাড়া ফ্রি দেবো, অর্ধেক দিয়ে দেবো।
অর্ধেক দিয়ে দিবেন। চলেন আমরা ফ্রিজিয়ান দুইটা দর্শকদের দেখাই।
হ্যাঁ ফ্রিজিয়ান দুইটা দেখান,
4 নম্বর সিরিয়ালে মমিন ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এর চেয়েও বিগ সাইজের একটা অনেক বড়, আসলে হাতি সাইজের এর পরের গাভীটা আমরা দর্শকদের দেখাবো, ওটাও ফ্রিজিয়ান।
ওটা ফ্রিজিয়ান, এটা অরিজিনাল এশিয়াই ব্রিডের হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাত? আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ব্রিড কয়টা আছে? এডিএল, এসিআই, এছাড়া ব্রাকেরও তো মনে হয় হলিস্টিয়ান ফ্রিজিয়ান হয় নাকি?
অনেকগুলা আছে, ব্র্যাকে আছে, হিজাব আছে, হ্যাঁ অনেকগুলো আছে।
আচ্ছা, 5-7 রকমের।
হ্যাঁ তারও বেশি, 13 ধরনের বীজ আছে বাংলাদেশে।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে 2 দাঁত, মাত্র 2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা, এই যে সামনে বাচ্চা, বাচ্চাটা খুবই সুন্দর।
মাত্র 2 দাঁত, ফার্স্ট টাইম নাকি? বাচ্চা কই? আচ্ছা, এই যে হচ্ছে বাচ্চা। বাচ্চাটা মায়ের কাছে একটু ছেড়ে দেওয়া যায় না? এখন তো মনে হয় দহনই করা লাগবে।
হ্যাঁ ছেড়ে দেওয়া যায় না, হ্যাঁ হ্যাঁ দহন করবে এখন।
বাচ্চাটা একটু ছেড়ে দেন তো মায়ের কাছে দেখি। কতদিন বয়স বাছুরের?
বাচ্চার বয়স আজ 9 দিন, 9 দিন।
9 দিন। খুব পোক্ত বাচ্চা, কাটার ভয় আছে কি আর?
হ্যাঁ পুক্ত বাচ্চা, না না আর কোনো কাটার ভয় নাই।
কোয়ালিটি হিসাবে দেখেন ভ্যান ট্যান কি আসছে।
কোয়ালিটি হিসাবে ভ্যান পাইপ সেই সুন্দর, এবং এই গাভীটা সকাল টানে একদম ঠান্ডা দুধ, 11.5 12, কোনোদিন 12 ক্রস করে, একদম ঠান্ডা দুধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু পিছায় বসেন, একটু পিছায় বসেন।
হ্যাঁ আর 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 বিকালবেলা দুধ হয় 7.5 কেজি, 7.75 কেজি, 7.5 কেজি, 7.75 কেজি, একদম ঠান্ডা।
হ্যাঁ, এখন ধারবার দেখেন। আচ্ছা, তাহলে 7 ধরলাম আর 12 ধরলাম, তাহলে 19টা কিন্তু অলরেডি আছে।
7 আর 12, 19টার 19 ফোঁটা দুধ কম নেই এই গরুতে।
আচ্ছা, কম যদি কেউ এসে ফেলে দেয়।
না দুধ আরো 2 কেজি বাড়বে, বাচ্চাটা বয়স যখন 20 দিন হবে আরো 2 কেজি দুধ বাড়বে।
আচ্ছা, একটা একটা করে বাম হাত দিয়ে টানতে হবে কাকা। হ্যাঁ, বাচ্চাটা সরাই দেন, টান দেন। আচ্ছা, একটা একটা করে, হ্যাঁ, হাতের উপর নেন। 1,
এখানে দহনও করা যাবে, মাঠের মধ্যে দহন করা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এত শান্ত।
এত শান্ত,
2, 3, একেবারে ইজি মনে হচ্ছে এখান থেকে দেখেই।
একদম ইজি।
আচ্ছা, এখনকার টাঙ্কিতে তাহলে দুধ হবে হচ্ছে 12 কেজির মতো একবারে, আর বিকেলে আবার দহন করলে 7 কেজি।
নরম বাট, 12 কেজি দুধ হবে একবারে। বিকালে ধরো 7, 7.5, একদম 19টার 19 ফুটা দুধও কম নেই গরুর।
তাহলে আজকাল আসলে তো 19টা বোঝাই দেওয়া যাবে। আচ্ছা, তাহলে টোটাল গ্যারান্টি কত?
টোটাল গ্যারান্টি 20 ক্রস করবে, আপনি 20 কেজি গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন?
এটা দাম বিক্রির কথা বলে দিই, একদম বিক্রির কথা, দাম চাওয়া টাওয়া নেই, 1 টাকা কম হবে না।
বিক্রির কথাই তো বলবেন। কত?
265 দাম, 2,65,000।
2,65,000। ষাঁড় বাচ্চা।
আমার কাছে গরু হলস্টাইন ফ্রিজিয়ান কিনুক, জার্সি কিনুক, যেটাই কিনুক, দুধ যেটা বলে দেবো 2 ফোঁটা দুধ কব না।
আচ্ছা আচ্ছা
ইভেন বাড়িতে গিয়ে বাচ্চাটা যখন পরিপূর্ণ বয়স হবে দুধ আরও 2 কেজি বাড়বে।
আচ্ছা,
এই কারণে আমার প্রতিবেদনটা কম হয়। আল্লাহর রহমতে একজন একটা গরু নিলে সে আবার বলে ভাই ডাক্তার ভাই আমি আর যাবো টাবো না, আমাকে দুটি গরু পাঠাই দেন, এইরকম সম্পর্ক হয়ে যায়।
সেল ভালোই হয়। আচ্ছা, এরকম সম্পর্ক হয়ে যায়। এই যে ভালো জিনিস পেলে তো সম্পর্ক ভালো হবে,
না আসলে আমার তো আসলে অনেকে বলে গরুর বাজার নেই, গরু বেচা হচ্ছে না, 50,000 কম, 1 লাখ কম, এগুলো আমি কোনোদিনও বলবো না। কারণ আমার গরু আল্লাহর রহমতে ভালো জিনিস কালেকশন করি।
ভালো জিনিস টাকা দিয়ে কেনা লাগে। তাহলে 2,65,000 টাকা।
2,65,000। হ্যাঁ,
চলেন আমরা হাতি সাইজের গাভীটা দর্শকদের দেখি। মঈন ভাই, এবার আমরা ভিডিও করতে করতে আমার সামনে চলে আসেন। একটা গরু, এটা হচ্ছে আজকে খামারের সর্বসেরা জার্সি।
সর্বসেরা জার্সি এটা ছিল।
আচ্ছা, এটা দেখতেছি গাড়ির সাথে বাঁধা, কি লোড হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লোড হচ্ছে, এটা কক্সবাজার উখিয়া থেকে আমাকে এক চেয়ারম্যান সাহেব গাভিটা নিয়েছে।
আচ্ছা, চেয়ারম্যানের লোক কি আছে?
হ্যাঁ, চেয়ারম্যানের লোক আছে।
একটু আসেন, কথা বলা যাবে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো ভাইয়া।
আচ্ছা, চেয়ারম্যান সাহেবের গরু নাকি?
জি,
কত দিয়ে কিনলেন এই জার্সিটা?
এটাকে কিনছি 3,15,000 দিয়ে।
3,15,000।
হুম,
তাহলে তো তুলনামূলক ওই যে যেগুলোর দাম বললেন 3,40,000, এটার চেয়ে তো এটা পড়তে হয়েছে ভাই, বডি বড়।
না ভাইরে একটু দিলাম, ভাই অনেকগুলা গাভি নেবে, এটাকে একটু লস টস করে দিয়েছি, ভাই আরও 5-6টা গাভি নেবে।
আচ্ছা, এটার সাথে বাচ্চাও আছে। কত লিটার গ্যারান্টি দিয়ে দিছেন?
এটা সারা বাংলাদেশ যেখানে যাক 26, 27, 28 গ্যারেন্টি।
গ্যারান্টি দিয়ে দিছেন। উনি লোক কেমন?
হ্যাঁ গ্যারেন্টি।
ভালো।
আচার আচরণ ব্যবহার?
হ্যাঁ ভালো, খুব ভালো।
আচ্ছা, গরু কিনে খুশি আপনারা?
হ্যাঁ খুশি খুশি।
চেয়ারম্যান সাহেব খুশি? দর্শকদের কিছু বলবেন?
না, এখানে দর্শকদের বলবো যদি গরু লাগলে এখানে আসেন, দেখে শুনে গরু নিতে পারবেন, ভালো গরু আছে।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, শুভকামনা, দোয়া করি ভালোভাবে যেন গরুটা আপনাদের খামারে পৌঁছায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। 5 নম্বর সিরিয়ালে এটাকে হাতি বলবো না কি বলবো?
এটা মিনি হাতি।
আচ্ছা, মিনি হাতি, শুধু সুর নাই আর কান নাই হাতির মতো, বিশাল গরু।
হ্যাঁ শুন নাই, হ্যাঁ বিশাল গরু।
এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এত বড় গরুরও দেখেন কোনো নাভি কম্বল চোট কিচ্ছু নাই,
আরে ভাই জাতের যে গরুগুলো হয় তাদের গরুর নাভি থাকে না, নাভি থাকে না, কম্বলও থাকে না, চুড়ে থাকে না, লেজটা একটু শর্ট হয়।
নাভি কম্বলও থাকে না, চোটও থাকে না, আবার লেজটাও শর্ট হয়। দাঁতে কয়টা?
দাঁতে 4 দাঁত ছিল, সবে মাত্র আর একটা দাঁত উঠতেছে।
আচ্ছা, মানে 5 দাঁত, বেজোরের যেহেতু হিসাব হয় না, 6 দাঁত।
আচ্ছা 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁত কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে, আগে একটা বাচ্চা দিবে।
পেটের নিচ দিয়ে একটু ক্যামেরা মেরে দেন যে নাভি টাভি আছে কিনা।
না না নাভি টাভি কিছুই নাই, গরু কোয়ালিটি সময় এটা এখনো 17-18 দিন মতো টাইম আছে, 18 দিন টাইম আছে।
আচ্ছা, সময় কতদিন আছে ভাই? সময় আছে মনে হচ্ছে এখনো 17 থেকে 18 দিন। বিয়েন দেওয়া গরু তো এক সপ্তাহের মধ্যে ওলান নিয়ে নিবে নাকি?
হ্যাঁ এক সপ্তাহের মধ্যে ওলান নিয়ে নেবে।
বাট জরায়ু।
হ্যাঁ বাট জ্বরের গ্যারান্টি।
আচ্ছা, এগুলো প্রথম বিয়েনে ফার্স্ট ল্যাকটেশনে যেখান থেকে নিয়ে আসছেন কত লিটার দুধ মারছে?
এ প্রথম একটা সময় 24-25 দুধ মারছে, তো এবার আশা করা যায় 28-30 থাকবে আর সব ভরে যাবে।
দেখি একটু নেড়ে চেড়ে দেখান। এগুলো সব ভরে যাবে তো না?
28 থেকে 30 কেজি দুধ মারবে।
28 থেকে 30 কেজি দুধ মারবে।
কেউ যদি বাচ্চা দেওয়ায় দুধটা দেখে নিতে চায় তাদের জন্য?
আপনি কোয়ালিটি দেখেন না, আপনি মাজাটা দেখান, সামনের মাথা পিছনের শেপটা দেখান।
আচ্ছা, মাজা তো হেভি ভারী মাজা।
এই ভারী মাজা দুধের কোয়ালিটিফুল গরুগুলোর মাজা এরকমই হয়।
আচ্ছা
আপনার হাড় দুইটা উঁচু থাকে তাও আছে, মাজার নেসটা উপরের দিকে ইয়ে থাকে সেটাও আছে, সামনের দিকে একটু ডাউন থাকে সেটাও আছে, সব কিছু আছে।
আচ্ছা, সেটাও আছে, মানে জাতে কম নাই নাকি?
আর এই চামড়াটা দেখেন ভাঁজ পড়ে গেছে সামনে, ঘাড় চলেছে তাই ভাঁজ পড়ে গেছে। এটা কোয়ালিটিফুল গরু, যে চামড়াটা কত সুন্দর পাতলা, এত বড় গরু চামড়া 100 100 জাত, 28-30 গ্যারান্টি আছে।
আচ্ছা, না গরু 100-100 জাত। তাহলে 28-30 গ্যারান্টি আছে। আচ্ছা, দাম কত চাচ্ছেন
এটা বিক্রির কথা বলে দিই, একবারে বিক্রির কথা 3,25,000, 3,25,000।
ছোট্ট করে? 3,25,000। এগুলো যখন রেডি করবেন কত টাকা দাম চাওয়া যাবে বিক্রির হিসাব বাদ?
এটা 350 দাম চাওয়া যাবে, 360 দাম চাওয়া যাবে, 370 দাম চাওয়া যাবে।
আচ্ছা, এখন 325 বিক্রির দাম।
একবারে বিক্রির কথা, এই অবস্থায় নিলে 300।
আচ্ছা, মমিন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01716303161, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ একই নাম্বার।
এটা তিন মুহূর্তে আছে। দর্শকদের উদ্দেশ্যে সংক্ষেপে কোনো মেসেজ দেন।
দর্শকের উপরে সংক্ষেপে মেসেজ হচ্ছে, কেউ আসি ঠকে কেউ আসি জিতে, এগুলা যার যেরকম ইচ্ছা সেই আসি ঠকুক জুতুক, গরুর আগে যাচ্ছে নোক, এর একটা কথা। আর দর্শকের তো মেন মেসেজ হচ্ছে সবাই খুরা রোগের ভ্যাকসিনটা দিবেন।
আচ্ছা
আমি ডাক্তার হিসাবে এটা সাজেস্ট করব, সবাই এখন চারিদিকে গরু, অনেক খামারে গরু জড়ছে, অনেক হাটেও দেখা যায় গরু জড়া, অনেক এলাকাতেও আমরা খোঁজখবর নিয়ে দেখতেছি এফএমডি আক্রান্ত, অর্থাৎ খুরা, ফুট অ্যান্ড মাউথ ডিজিজ, যেটা আমাদের ডাক্তারি ভাষায় এফএমডি বলে থাকি।
আচ্ছা আচ্ছা,
এটা যেন আর মোটামুটি আপনার খামারে ধরতে না পারে, সেই কারণে সবাই যেন এই খুরা রোগের ভ্যাকসিনটা দেয়, পাশাপাশি এলএসডিটা যেন দিয়ে থাকে।
ভ্যাকসিনটা। আচ্ছা
এলএসডিটার প্রাদুর্ভাব এখন কম, তবে খুরা রোগ দেখা যাচ্ছে, আপনারা সবাই ভ্যাকসিন দিবেন। ভ্যাকসিনটা তুরস্কর যেটা ওইটা দিতে পারেন, আর রাশিয়ানটা দিতে পারেন।
আচ্ছা, যোগাযোগ করলে যদি অন্য অন্য এলাকায় থাকে না, আপনি দেওয়া যাবে ভ্যাকসিন?
এই দুইটা ভ্যাকসিন সবাই দেবেন। অনেক এলা থাকেন আমার সঙ্গে যোগাযোগ করলে কেউ ওটা তো কুরিয়ার না, ডাইরেক্ট নিয়ে যাওয়াটা ভালো, বা ফ্লাক্সের মাধ্যমে বরফ দিয়ে নিয়ে যাওয়া যায়, একটা সমস্যা নেই।
কুরিয়ার করা যাবে? আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।